যদি

এবার তো সে তো কাজগুলো করেছে সে তো আজ হরেন মারছে বারবার কালকে ফোন করেছে আজকেও ফোন করেছে তো বাবা তো বিকাল আবার আমি আওয়াজ দিলাম ও তো কোনো কথা বললো না নিজের মনে চলে গেল তাহলে আজকে আমাকে মাঝে থেকে যদি সে ফোন করবে তোর যদি এরম করিস তাহলে সে আলাদা কথা না দিতে সে তো আমাকে বলে দিতে হবে আমি তাকে বলবো ভাই পারবো না বা আমি ব্যবস্থা করবো এইগুলো আজকে করে দিয়ে যেতে আমি ইয়ে হই এটা তো ঠিক নয়